মুর্শিদাবাদের কান্দির প্রত্যন্ত গ্রাম থেকে যোগাসনের বিশ্বকাপ খেলতে যাচ্ছে চারজন প্রতিদ্বন্দ্বী। মুর্শিদাবাদ জেলার কান্দি শহর সংলগ্ন বিভিন্ন গ্রামের চারজন প্রতিদ্বন্দ্বী যোগাসনের বিশ্বকাপ খেলতে যাচ্ছে, এমনটাই ইউনিভার্সাল যোগা ফেডারেশনের পক্ষ থেকে জানানো হয়েছে। বিশ্বকাপ খেলতে যাওয়ার খবর শুনেই উচ্ছ্বসিত প্রতিদ্বন্দ্বী থেকে শুরু করে তাদের অভিভাবকেরা। এক কথায় হতদরিদ্র পরিবারের এই সমস্ত ছেলেমেয়েরা বিশ্বকাপের মতো খেলায় অংশগ্রহণ করবার সুযোগ পাওয়ায় কার্যত অশ্রু বিজড়িত হয়ে পড়েছেন অভিভাবকেরা। ইউনিভার্সাল যোগা ফেডারেশনের মুর্শিদাবাদ জেলার সভাপতি শুভম ঘোষ জানান, চারজন বিশ্বকাপ খেলতে যাচ্ছে এই জেলা থেকে এবং এই জেলা থেকে যারা যাচ্ছে তাদের জন্য তিনি গর্ববোধ করেছেন। শুধু এই চারজনই নয়, এর সঙ্গে আরও অনেকেই এই জেলা থেকে জাতীয় স্তরে জেলার নাম উজ্জ্বল করেছে। তারাও আগামী দিনে বিশ্বকাপের মতো খেলায় অংশগ্রহণ করতে পারবে বলে আশাবাদী তিনি। ওই চারজন বিশ্বকাপ খেলতে যাওয়ার খবর ছড়িয়ে পড়তেই তাদের ঘিরে সম্বর্ধনা দিতে দেখা গেল এবং মিষ্টিমুখ করাতে দেখা গেল ইউনিভার্সাল যোগা ফেডারেশনের মুর্শিদাবাদ জেলা শাখার পক্ষ থেকে।
আপাতত আমরা চারজনকেই ধরে রেখেছি যারা ওয়ার্ল্ড কাপ খেলতে যাবে এবং ওয়ার্ল্ড কাপেও কান্দির হয়ে নাম উজ্জ্বল করে আসবে এবং গোটা দেশকে প্রমোট করবে তারা।
কতটা ভালো লাগছে আপনার স্কুল, অর্থাৎ এই একটা প্রান্তিক জায়গা কান্দি, এখান থেকে ওয়ার্ল্ড কাপের মতন জায়গায় যাচ্ছে?
দেখুন, ভালো তো লাগবেই, কারণ ছোটো ছোটো আমাদের বাচ্চা খুব মানে ছোট ছোট ফ্যামিলি থেকে বিলং করে আসছে। যেমন সমাপ্তি একটা বাবা ছোট্ট একটু চায়ের দোকান চালিয়ে, ওকে আজকে কেউ যদি হেল্প না করতো আজকে ও পজিশনে পৌঁছাতে পারতো না। এবং রোহন দাস, তার বাবাও একটা দোকানের কর্মচারী, এখানে বেশিরভাগ কর্মচারী, তারা এই যে আমাকে এত বড় জায়গায় পৌঁছে দিয়েছে, এটাই আমার কাছে অনেক। তো আমি this is commented boy R challenging গাই, আমি এই দুজনকে নাম দিয়েছি। আগামী দিন ওয়ার্ল্ড কাপে তারা আমাকে ফার্স্ট প্রাইজ এনে দেওয়ার চেষ্টা করবে।
ওয়ার্ল্ড কাপ কবে হচ্ছে?
ওয়ার্ল্ড কাপটা সম্ভবত ফেব্রুয়ারি মাসে হবে, এটা আছে, এখনও ফাইনাল হয়নি। তার আগে এশিয়া প্যাসিফিক আছে, যেটা ভাইজাকে হবে অনুষ্ঠিত। আমি স্পেশালি thanks জানাবো আমাদের ইন্দ্রূপ স্যার, নীলাঞ্জনা ম্যাডাম এবং ওয়ার্ল্ড প্রেসিডেন্ট সুরেশ কুমার স্যার এবং জ্যোতি ম্যাডামকে।
কি নাম
আমার এখান থেকে জাতীয় স্তরে চারজন র্যাঙ্ক করেছে, তাদের মধ্যে সমাপ্তি সাহা, রোহন দাস, চয়ন মণ্ডল এবং সায়ন দাস। আর স্টেট লেভেলে একজন করে, দু তিনজন করেছে, তার মধ্যে একজন উপস্থিত আছে দিয়া। আমি খুবই খুশি যে ইউআইএসএফ আমাকে এত বড় সুযোগ করে দিয়েছে। আর আমি ইউনিভার্সাল যোগা স্পোর্টস ফেডারেশনের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট এবং প্রতিমা যোগব্যায়াম মন্দিরের শিক্ষক, এবং আমার বাবাও রয়েছেন স্বপন কুমার ঘোষ।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শুভম ঘোষ।
নমস্কার, আমি হচ্ছে আমার নাম হচ্ছে রোহন দাস। আমি ইউআইএসএফ ওয়েস্ট বেঙ্গলের আমাদের ন্যাশনাল হয়, ন্যাশনালে আমি সেভেন্থ হয়েছি এবং আমি খুব খুশি। এরপর আমি ওয়ার্ল্ড কাপ খেলতে যাব, এর জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি।
আমার স্যারকে, যার নাম হচ্ছে শুভম ঘোষ।
আচ্ছা, কতদিন ধরে এই প্র্যাকটিস করছো?
আমার মোটামুটি ওই ছ মাস হবে, ছ মাস মতন ব্যায়াম শিখছি শুভম শুভম স্যারের কাছে।
ছোট থেকে কি ব্যায়াম করার ইচ্ছে ছিল নাকি হঠাৎ?
ছোটো থেকে ইচ্ছে ছিল, আমি এমনিতে নাচ শিখি তো নাচের জন্য তো ব্যায়ামটা প্রয়োজন হয়, তাই জন্য আমার খুবই ইচ্ছা ছিল ব্যায়াম শেখা।
ওয়ার্ল্ড কাপ খেলতে যাবে, কতটা মনের মধ্যে উৎসাহ রয়েছে?
খুব আনন্দ হচ্ছে, ওয়ার্ল্ড কাপ খেলতে যাবো এবং খুবই ভয় হচ্ছে যে এখানে কী হবে তার জন্য।
কি নাম তোমার?
আমার নাম হচ্ছে রোহন দাস।
নমস্কার, আমি চয়ন মণ্ডল। আমি ইউআইএসএফ ডব্লিউবি কম্পিটিশানে ন্যাশনাল গেমসে সেকেন্ড স্থান অধিকার করেছি। তো thank you UISF এবং আমার টিচার শুভমদাকে।
এবার ওয়ার্ল্ড কাপ খেলতে যাচ্ছ তুমি,
হ্যাঁ, এবার আমি ওয়ার্ল্ড কাপ খেলতে যাচ্ছি, তার জন্য আমার প্রচণ্ড আনন্দিত এবং আমার ন্যাশনাল খেলেও খুব আনন্দিত হচ্ছে।
কতটা খুশি?
খুশি অনেকটাই, কারণ প্রথমবার ন্যাশনাল খেললাম এবং একটা স্থান অধিকার করেছি, তার জন্য আমি প্রচণ্ড খুশি। সেকেন্ড তৃতীয় স্থান।
কি নাম তোমার?
চয়ন মণ্ডল।
আমি ইউআইএসএফে সেকেন্ড স্থান অধিকার করেছি।
কেমন লাগছে তোমার এই সেকেন্ড স্থান?
আমার খুবই ভালো লাগছে।
তো কাকে কাকে ধন্যবাদ জানাবে?
আমি আমার বাবার বন্ধুদের, আমার স্কুলের ম্যাডামদের, তারপর তারপরে আমার স্যারকে, আমি এদেরকে ধন্যবাদ জানাতে চাই। তারা না থাকলে আমি ন্যাশনাল খেলতে যেতে পারতাম না।
ন্যাশনাল খেলে আসার পর এখন তো তুমি ওয়ার্ল্ড কাপ খেলতে যাবে সম্ভবত সামনে, তার জন্য কতটা ভালো লাগছে?
তার জন্য অনেকটাই ভালো লাগছে।
কি নাম তোমার?
আমার নাম সমাপ্তি সাহা।
না, কেমন লাগছে?
আমি সেভেন্থ হয়েছি। আমার তার জন্য আমার খুব গর্বিত, আমার স্যার এবং আমার মা বাবার জন্য এবং অন্যান্য বন্ধুদের জন্য যে আমি কান্দির মতন এরকম একটা জায়গা থেকে এত বাইরে এত খুব সুন্দর জায়গায় আমি কম্পিটিশান খেলতে যেতে পারছি।
এরপরে তো ওয়ার্ল্ড কাপ খেলতে যাবে, তার জন্য কেমন লাগছে?
হ্যাঁ, তার জন্য তো মানে খুব এক্সাইটমেন্ট লাগছে এবং যে যেতে পারছি আমাদের একমাত্র শুভম।
কি নাম তোমার?
সায়ন দাস।
আমি ফোর হয়েছি ও আমার ওইখানে খুবই ভালো লেগেছে।
যে কতদিন ব্যায়াম শিখছো?
আর ন মাস হবে।
যে কোথায় বাড়ি তোমার?
দেবগ্রাম।
কি নাম তোমার?
রিয়া দাস।
আমি আছি সামাপ্তির বাবা সুব্রত কুমার সাহা। হ্যাঁ, আমাদের যে পঁচানব্বই সালের মাধ্যমিকের এনজিও আছে, এনজিও থেকে আমি সাহায্য পেয়েছি, আর আমাদের রিলেটিভের মধ্যে সাহায্য পেয়েছি, ওদের স্কুলে ম্যামদের প্রতি সাহায্য পেয়েছি। আমার আমরা দুজনাই প্রতিবন্ধী, আজ খুব ভালো লাগছে। আমি যদি আমি যদি সাহায্য না করতো তাহলে আমি অত বড় জায়গায় আমার মেয়েকে খেলাতে পারতাম না। আমি চাচ্ছি যেন আমাদের এনজিও এবং রিলেটিভদের এবং আমাদের স্কুলের ম্যামদের যেন সাহায্যের মাথায় যেন আমার মেয়ের মাথায় হাত থাকে, তাহলে আমি ওয়ার্ল্ড কাপটা আমার মেয়ে একটু নির্ভয়ে খেলতে পারবে। এবং এইখানে আমাদের একটা এনজিওর বন্ধু আছে, তার নাম হচ্ছে অংশুমান, তাকে আমি এক মিনিট কথা বলতে চাই। আমার নাম সুব্রত সাহা।
খুবই গর্বের কথা এবং এটা একটা আমাদের সৌভাগ্য যে আমাদের বন্ধু, মানে আমাদের নাইনটি ফাইভের মাধ্যমিক ব্যাচ, আমরা একই সঙ্গে কান্দিরাজ হাই স্কুল থেকে আমরা পড়াশোনা করে বেরিয়েছিলাম, সেই সহপাঠী হয়ে সহ মানে আমরা একসঙ্গে লেখাপড়া করেছি, তারই একটা মেয়ে যে আমাদের ন্যাশনাল স্তরে মানে যোগাতে কম্পিটিশান করতে গিয়েছে, সেটা খুবই গর্বের কথা। এবং সেখানে একটা র্যাঙ্কও করে এসেছে, সেকেন্ড র্যাঙ্ক, সেটা আরও গর্বের কথা। এর জন্য আমি খুব গর্ব গর্বিত মনে করি। আর ওর সাথে আমি ব্যায়াম করি, এর জন্য আরও বেশি আমি
ওয়ার্ল্ড কাপ খেলতে যাবে, কেমন লাগছে?
ওয়ার্ল্ড কাপ খেলতে যাবে, এটা তো আরও ভালো কথা। ওয়ার্ল্ড কাপে যেন আমি সবার কাছে প্রার্থনা করি, সবাই যেন কিছু কিছু পরিমাণে সাহায্য করে এবং ভগবানের কাছে প্রার্থনা করি যেন উনি যেন আমাদের সোনার মেয়েকে যেন কিছু প্রাইজ দেয়।
কি নাম আপনার?
আমার নাম অংশুমান সিং।